কোরবানি একমাত্র আল্লাহ সন্তুষ্টি এবং নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট পশু জবে করাকে উজহিয়া বা কোরবানি বলে কুরবানি আরাবি শব্দ কুরবান অথবা আবহা বা আজহা এই আভাকে ইসলামী আইন হিসেবে উল্লেখ করা হয়েছে কোরআনের দৃষ্টিতে আমরা জানব ঈদ উল সময় পশু উৎসর্গের একটি অনুষ্ঠান দুনিয়া শুরু দিন থেকে চলে এসেছে ইসলাম মতে কোরআন মতে কোরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে আল্লাহতালার বিশেষ কিছু বান্দারা আল্লাহতাল সন্তুষ্টির জন্য পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবে করবে তাও নির্দিষ্ট স্থানে ঈদুল আধার নির্দিষ্ট দিনের বাইরে কেউ যদি খাওয়ার জন্য পশুকে জবাই করতে চায় কোনো সমস্যা নেই তবে সেটি আল্লাহ তালার জন্য হতে হবে এবং বৈধভাবে অর্জন করা হতে হবে কুরবানি ইসলামের জিলহাজ মাসের দশ তারিখ সকাল থেকে তেরো তারিখ সূর্যাস্ত পর্যন্ত করা যাবে এই কুরবানি যার অর্থ আল্লাহ তালার খুশির জন্য নির্দিষ্ট দিনে একটি পশুকে জবা করা কুরবানি একজন ব্যক্তি যে প্রত্যক্ষ সাক্ষীদাতা সে তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে কুরবানি দিবে সময়ের কুরবানি বলেন অর্থের কোরবানি বলেন নিজের ব্যক্তিত্বকে আল্লাহ তাল্লার কোরআনের খাতিরে বিলিন করে দেওয়ার মাধ্যম দিয়ে কুরবানি দিবে দুই নম্বর আল বাকারের একশো ছিয়ানব্বই নম্বর আয়ত থেকে আমরা জানবো আল্লাহ বলছেন ওয়াতিম উল হাজ্জা ওয়ালা ওমরাত আলিল্লাহ ফাইন ও সিরতুম ফামা তাই সারমিন আলহাদী ওয়ালা তাহালিক রুস আকুম হাত্তা ইয়াবলু আলহাদিউ মাহিল্লাহু فمن كان منكم مريضا او به اذى من راسه ففديه من صيام او صدقه او نسك فاذا امنتم فمن تمتع بالعمره الى الحج فما استيسر من الهد فمن لم يجد فصيام ثلاثه ايام في الحج وسبعه اذا رجعتم تلك عشره كامله ذلك لمن لم يكن اهل حاضر المسجد الحرام واتقوا الله واعلموا ان الله شديد العقاب আর নারী পুরুষ তোমরা সবাই আল্লাহ তালার জন্য হজ এবং উমরা পূর্ণভাবে পালন করবে তোমরা যদি বাধা পাও তাহলে যতটা সম্ভব কুরবানি দেবে না যতক্ষণ হাদিয়ার তথা কোরবানির পশু তার জবাহের স্থানে পৌঁছে না যায় তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে কিংবা মাথায় অসুবিধা থাকে তাহলে সিয়াম অথবা সদকা কিংবা কুরবানি দিয়ে ফিদি আদায় করবে পরে যখন তোমরা নিরাপদ হবে তখন উমরা থেকে হজ পর্যন্ত সাধ্য মতো কোরবানি দিয়ে উপকৃত হবে তা যদি কেউ না পারে তবে হজের সময় তিন দিন সিয়াম তথা রোজা রাখবে আর ফিরবার পর সাতটি সিয়াম রাখবে এভাবে দশটি পুরো হবে যাদের পরিবার মক্কায় নেই এ ব্যবস্থা তাদের জন্য আল্লাহ তাল্লা তাকে অর্জন করে চলো তোমরা সবাই তোমরা জেনে রাখো আল্লাহ কঠিন শাস্তি দানকারী তো এখানে যে শব্দ আমরা পেলাম সেটি হচ্ছে হাদিয়ার যে প্রাণী যে পশু সেটিকে আল্লাহ বসেন তোমরা নারী পুরুষেরা মাথা মুন্ডন করবে না ততক্ষণ যতক্ষণ হাত্তা ইয়াবলুগাল হাদিও মাহিল্লাহু কোরবানির যে জন্তু সেটি যতক্ষণ তার মাহিল্লাহু তার হালাল করার জায়গায় পৌঁছে না যাবে এই হালাল করার জায়গাটি আমরা দেখে নিব এখানে এ আয়াত থেকে জানলাম হজের সিজনে নারী পুরুষ তারা কোরবানি দিবে কারণ সেখানে লক্ষ লক্ষ মানুষ যায় তাদের সকলকে আল্লাহ রবুল আলমিন বলছেন তারা কোরবানি দিবে এবং এই পশু কোথায় যেতে হবে মাহিল্লাহু হালাল করার স্থানে যেতে হবে এটি আমরা বাইশ নম্বর সুর আল হজ এর তেত্রিশ নম্বর আয়াত থেকে জানবো আল্লাহ বসেন লাকুম ফিয়া মানা ফিয়াউ ইলা আজালি মুসাম্মান থুম্মা মাহিল্লুহা ইলাল আল আতিক তোমাদের জন্য এতে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অনেক উপকার নিতে রয়েছে তারপরে সেই কোরবানির পশুগুলি কোথায় দিবে প্রাচীন কাবা ঘরের জবের স্থানের দিকে পৌঁছে দিবে আর সেটি হচ্ছে মিনা তাহলে যারা হজে যাবে তারা কুরবানি করবে যখন আপনি আপনার জীবনকে আল্লাহ তালার জন্য কুরবানি দিবেন উৎসর্গ করবেন আপনি আপনার এলাকাতে হন অথবা অন্য কোনো স্থানে হন তো আপনার আশেপাশে যারা অবৈধভাবে টাকা পয়সা অর্জন করেছে রিবার মাধ্যম দিয়ে তাদেরকে যখন আপনি বলবেন যে আল্লা রব্বুল আলমিন তো শুধুমাত্র যারা পরেজগার যারা মুত্তাকিন তাদের থেকে কুরবানি কবুল করেন প্রতিটি ক্ষেত্রে তখন এমন লোক যারা রিবার মাধ্যম দিয়ে টাকা পয়সা অর্জন করে কুরবানি দিতে চায় তারা আপনার শত্রু হয়ে যাবে

আর তাদের মধ্যে একজনের কোরবানি কবুল হয় আর অপরজনের কবুল হয় না তখন সে বলে আমি তোমাকে হত্যা করব অপরজন বলে আল্লাহ তো পরেশগারদের কাছ থেকেই কোরবানি কবুল করেন আমাদের সামনে ঈদ আসছে দুই সাল এই ঈদের সময় আমরা দেখতে পাই এক এক ধরনের রিবাখোর তারা কি করে অবৈধ পন্থায় অর্জন করে সেই টাকা দিয়ে তারা বড় বড় দামি দামি পশু কোরবানি দেয় অথচ আল্লাহ তাদের কোরবানি কবুল করেন না কারণ তারা কোনোভাবে মুক্তাকি না তারা সৎ উপায় অর্জনও করেনি তা আপনি যখন বলতে যাবেন তখন আপনার শত্রুতা সে করবে কিন্তু আপনার আমার জীবন মরণ সালাত এবং কোরবানি কার জন্য হতে হবে ছয় নম্বর সুরাল আমি عامر 162 টি 163 আর দুটি থেকে দেখে নিব আল্লাহ বলেন কুল তুমি বলে দাও ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লহু ওয়া বিযালিকা ও মিলতু ওয়া আনা আওওয়ালুল মুসলিমিন তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু সবই যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহ তাআলার তো কোনো শরীক নেই আমাকে তোই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম দাবেদার মুসলিম অন্তর্ভুক্ত তো আপনি যখন আপনার সোসাইটির প্রথম মুসলিম হবেন তখন আপনাকে জানতে হবে এবং করে দিতে হবে আপনার আল্লাহ তালার জন্য তো আপনি কখনো কোনো মানুষের নামে কোরবানি দিতে পারবেন না বাইশ নবসুর আলহাজ এর চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আয়াতগুলি থেকে আমরা জানবো আল্লাহ বোসেন অলিকুল্লি উম্তিন জা আল নাম মানসাকালিয়াদ কুরুশমা লাহি আল আলা মা রজাকহ মিমবাহি মাতিল আন আম ফাইলা ফাইলা হকুমিলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওবাশিরিল মুখবিদ্দিন প্রত্যেকটি উম্মতের জন্যই তো কুরবানীর একটি ব্যবস্থা নির্দেশ করে দিয়েছি চ চতুষ্পদ প্রাণী ঘাস খায় এবং জাবর কাটে আর যা কিছু তাদেরকে রুজি হিসেবে দেওয়া হয়েছে এমন আর জবাই করার সময় যেন আল্লাহ নাম স্মরণ করতে পারে কারণ তোমাদের জন্য ইবাদতের উপযুক্ত তো দাসত্বের উপযুক্ত তো একজনই হুকুমদাতা একজনই আইনদাতা একজনই যার দাসত্ব করা যাবে যার মাহকুম হওয়া যাবে সেই হাকিম একজন তাই তোমরা সবাই তারই ইসলাম মেনে চলো

সুতরাং তোমরা কাতার হয়ে সেগুলোকে আল্লা তাল্লা নামে জবাই করো তারপরে সেগুলো যখন একপাশে পাশে পড়বে তখন তোমরা সবাই তা থেকে খাবে এবং অল্পে তুষ্ট আর অস্থির দুর্গত ও ধৈর্যশীলদেরকে খেতে দিবে এভাবেই তো আমি তোমাদের সেগুলোকে বসীভূত করে দিয়েছি যেন তোমরা শুক্রিয়া আদায় করতে পারো লাইনালাল্লাহ লহুম হাওলা ওয়া লাদিমাহু ওয়া লাহু কিয়ানালু তাকওয়া মিনকুম كذلك صخرها لكم لتوكبروا الله على ما هداكم وبشر المحسنين আল্লাহ তাআলা কাছে সেগুলোর গোশত পৌঁছায় না আর সেগুলো রক্ত পৌঁছায় না বরং তোমাদের কাছ থেকে কয় যে আল্লাহতালার দিকে পৌঁছে থাকে এভাবে সেগুলোকে তিনি তোমাদের বশীভূত করে দিয়েছেন তোমরা যেন আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করো কারণ তিনি তো তোমাদেরকে পথ চলা তৌফিক দান করেছেন আর নেককার

এর একশো দুই একশো ছয় থেকে আবার একশো দশ পর্যন্ত আমরা যদি দেখি সেখানে বলা হচ্ছে তারপরে যখন সেই ছেলেটি তার সাথে চলাফেরা করতে লাগে তখন ইব্রাহিম বলে হে পুত্র আমার আমি স্বপ্নে দেখি আমি তোমাকে আলাদা করছি এখন তুমি ভেবে দেখো তোমার কি মত হয় ছেলে বলে বাবা আপনাকে যা আদেশ দেওয়া হয়েছে তাই করুন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল রূপে পাবেন ই নাহাদ আলাহাল নিশ্চয়ই যে সুস্পষ্ট পরীক্ষা আর আমি তাকে এক বিরাট প্রতিদান দিই পৃথক করার কারণে অতারকা আলাহ ফিলাহরিন তারপরে যারা আসবে তাদের জন্য এই কথাটি কায়েম রাখি সালাম আলাহ ইব্রাহিম ইব্রাহিমের ওপর সালাম বর্ষিত হয় কাদা আলিকা নাকসিল মোসিনিন এভাবেই তো বিশেষ নেককার লোকদেরকে আমি পারিশ্রমিক দান করে থাকি তো এই আয়াতগুলি থেকে আমরা কি জানলাম ইব্রাহিম রাসুলের ইচ্ছা কি ওনার জাগতিক স্বপ্ন হলো যে আমি আমার সন্তানকে আল্লাহ তালার জন্য উৎসর্গ করব আর আমি আমার থেকে তাকে পৃথক করব ছেলের কাছে জিজ্ঞেস করা হল ছেলে বললো আপনি দায়ী করুন যা আপনি উপদেশ পেয়েছেন অতঃপর তারা দুজনে কি করে দুই নম্বর আল বাকারা এর ১২৭ সাতাশ নম্বর আয়াতমাতে ওয়াই ভ ইয়ার ফাও মিনাল বাই তি ওয়াই স্মাইল রব্বান আতা কব্বাল মিন্নাই নাকান্তা সেমিউল আলিম আর যখন বিশেষ ঘর থেকে কায়দা কানুন মানব সমাজের সামনে তুলে ধরতে লাগে তখন ইব্রাহিম এবং ইসমাইল রব্বানা না হে আমাদের রব আপনি আমাদের থেকে কবুল করে নিন ইন্নাকান্তা সামিউল আলিম নিশ্চয় আপনি শোনেন এবং জানেন তো ইব্রাহিম রাসুলের কুরবানি হলো তার সন্তানকে মাসজিদুল হারামে নিয়ে মাসজিদুল হারামের ভিত্তি ফাউন্ডেশন মানব সমাজের সামনে তুলে ধরা যার জন্য তিনি পৃথক করেছেন কোরআন কাজের জন্য ইসলামের কাজের জন্য নিজের সন্তানকে একশো আট নম্বর সোরা আল কাউসারের ভিতরে আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান রহিম রাহিম পরমদাতা দয়ালু আল্লাহ নামের সাথে আমি তো তোমাকে কল্যাণের প্রাচুর্য দান করেছি লিলি তাই তুমি শুধু নিজ রবের জন্য নামাজ পড়তে থাকো আর কুরবানি দিতে থাকো ইন্না শাহুয়াল আফতার নিচায় যারা তোমার প্রতি বিদ্বেষ পোষণ করবে তারাই নির্বংশ থাকবে তো রবের ইসলামী কিংডমে আপনি আমি যদি মুসলিম হই আপনাকে আমাকে কুরবানি করতে হবে যদি আপনি আমি হজে যাই আর নিজ এলাকাতে যদি আমরা করতে চাই তাহলে এই কোরআনের দুই নম্বর সুরা আল বাকারা এর আয়ত নম্বর একশো তিয়াত্তর মতে আল্লাহরব্দুল আলমিন বলছেন ইন্নামাহারর মাহ আলীক উন্মাই তথা ওয়াদ্দাম আওলাহ মাল কিনজির ওমা উহিল্লা বিহালি গয়দুল ইল্লাহ ফমান ইস্তু রগৈ রাবা ইমোলা আদ ইনফালাইফ মাহ আল ইন আল্লাহ কফুর রাহিম আল্লাহ আল আমিন তিনি বলছেন যে নিশ্চয় তোমাদের জন্য হারাম করা হয়েছে ইন্নামা হারমা কুমুন মাইতাতা জন্তু ওয়াদামা রক্ত ওলাহমাল খিনজির শুকরের মাংস ওমা উহিল্লা বি আর যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত করা হয় উৎসর্গ করা হয় এসব হারাম করা হয়েছে যদি কেউ নিরুপায় হয়ে যায় কিংবা লোভী এবং সীমা লঙ্ঘনকারী না হয় তবে তার কোনো গুণা হবে না নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল আপনি যদি নিজ এলাকাতে কুরবানি করতে চান পশু বলি দিতে চান আল্লাহ জন্য দিতে হবে সাতজনের নামে বা সাতজনের জন্য বা পাঁচজনের উপলক্ষে আপনি দিতে পারবেন না অমা উহিল্লা ভি গরিল্লা আপনি যখনই করবেন তখন সেটি আরাম হয়ে যাবে যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারের নামে মানত বা উৎসর্গ করা হয়েছে সব তা আপনি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন যেতে পারছেন না আপনি নিজ এলাকাতে কোরবানি করতে পারেন আর হজে গেলে আপনি নিচে মিনাতে কুরবানি করতে পারেন এই বিধান আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ আমাদের সবাইকে মেনে চলা তৌফিক দান করুন